হাততালি সবাই। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই পলাশ বার ব্লগে। আজকে আবার একটি নতুন ব্লগ। তো আজকে যাচ্ছি একটি জন্মদিনে আর কি। তো আমি যাচ্ছি, মিষ্টু যাচ্ছে। দেখুন মিষ্টু রেডি হয়ে গিয়েছে, আর সাথে যাচ্ছে মা, আর যাবে জেঠু, বোন আর বোনের ছেলে তোজো। তো চলুন যাওয়া যাক। এই যে মা আসছে বোতল হাতে করে নিয়ে আস্তে আস্তে, আর এদিকে হচ্ছে মিষ্টু হচ্ছে লাফালাফি করছে। এই দেখুন এই আসছে তোজো। তোজো দাদা, কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
একজনের জন্মদিন। একজনের জন্মদিন।
কাজ। তোজো আর মিষ্টু ছুটে ছুটে আগিয়ে চলে যাচ্ছে। এই দেখুন মিষ্টু কত দূর চলে গিয়েছে। তো ফাইনালি আমাদের গাড়ি বেরিয়ে গেছে, আমাদের কুইট। তো কুইটে করে যাব, খুব কাছাকাছিই যাব। আর দুদিন পরে কিন্তু আমরা দার্জিলিং ট্রিপে যাচ্ছি একে নিয়েই। তো দার্জিলিং ট্রিপটা রোড ট্রিপ, কোথায় কি ঘুরি সমস্ত কিছু কিন্তু A to Z দেখাবো। তো ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, পাশে জেঠু বসেছে, পেছনে দেখুন তোজো আছে, মিষ্টু আছে, মা আছে আর পিঙ্কি আছে। তো চলুন এবার যাত্রা শুরু করা যাক।
আমার ফুল কানে লাগবে।
এখন ঈদের বাজার চলছে, দেখুন মার্কেটের কি অবস্থা। তো এটা হচ্ছে মোহনপুর মার্কেট। এখান থেকে একটা গিফট কেনার ইচ্ছা আছে, দেখা যাক কি গিফট নেওয়া যায়। এই হচ্ছে মোহনপুরের গিফট দোকান, এখান থেকে একটি গিফট নেওয়া হচ্ছে, হটপট চয়েস করা হচ্ছে, দেখা যাক।
দাঁড়ান, আমি পরপর উঠতেছি, আবার উঠতে পারলে আর উঠবো।
তো এই হচ্ছে আস্তে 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 সব উঠছে। দেখি, দেখা দেখা, এটা হয়ে যাবে তো, ঠিক আছে, ওটা নিয়ে নি। এখন মিষ্টু গিফট কিনতে এসেছে। তো গিফটটা ভালো হয়েছে তো? পছন্দ? চলো তোজো, পছন্দ গিফট? চলো চলো চলো। ফাইনালি আমাদের গিফট প্যাক হচ্ছে। এই হচ্ছে মোহনপুর হাটে দাদার দোকান।
রেজিস্ট্রি করা আছে।
আমি আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি দোকানটা। এখানে গিফট টিফটগুলো আপনারা মোটামুটি যেটা ন্যায্য মূল্যে বলে আর কি, সঠিক রেটেই পাবেন। তো এই হচ্ছে আপনার ইন্দ্রপুরী স্টোর্স, মোহনপুর হাটে। এখান থেকেই আমরা গিফটটা নিলাম। ওই দেখুন হাটের মেন রাস্তা, এখান থেকে ভেতরে এলেই ইন্দ্রপুরী স্টোর্স। এখান থেকে আপনারা গিফট টিফট সমস্ত কিছু নিতে পারেন। তো ফাইনালি যে দোকান থেকে গিফটটা কিনলাম, ওই দোকানে একজন ভদ্রমহিলা বসেছিলেন। <laughs> তো উনি বললেন আমি তো আপনার ভিডিও দেখি আর কি। তো যাই হোক, সাবস্ক্রাইবার বলুন, ফলোয়ার বলুন, সব জায়গাতেই আছে। তো চলুন এবার যাওয়া যাক। এখন মিষ্টু নেমে পড়েছে, এখানে গাড়িটাকে পার্ক করা হয়েছে। এই হচ্ছে আমাদের জামাই দাঁড়িয়ে আছে, এনাদের বাড়িতেই ওকেশন। চলুন এবার যাওয়া যাক।
তো এসে গেছি আমাদের জন্মদিন বাড়িতে, মিষ্টি এসে গিয়েছে। আর সৌমদ্বীপের জন্মদিন, সৌমদ্বীপকে দেখাবো। সৌমদ্বীপ এই দেখুন লজ্জায় পালিয়ে যাচ্ছে। সৌমদ্বীপের জন্মদিন, সে নূতন নূতন অতিথি দেখে সব লজ্জা করে পালিয়ে যাচ্ছে। তো প্রথমেই welcome drinks, ice cream চলে এসেছে, আবার ফেভারিট খাবার। এই হচ্ছে সৌমদ্বীপ, এর হচ্ছে birthday. আর এটাকে সৌমদ্বীপের দাদা, সৌমদ্বীপের দাদা এই দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। তো সৌমদ্বীপের birthday তে happy birthday উইশ করে দাও।
Thank you বলো।
চলো।
A little bit light to last us 8 days and 8 nights. A little bit of joy, a little bit of hope. Our flame is burning, let it show. Hanukkah, Hanukkah, light the candles on the menorah. Hanukkah, Hanukkah, it's the festival of lights. Hanukkah, Hanukkah, light the candles on the menorah. Hanukkah, Hanukkah, it's a celebration of lights.
তো সৌমদ্বীপের জন্মদিনে অনেক স্টল বসেছে, আপনাদের আমি দেখাচ্ছি। এরকম লস্যি খাচ্ছি, ওই সাইডে আছে চাঁচা বরফের স্টল, এটা হচ্ছে কুলফি মালাই স্টল, এখানে আছে আপনার আমপানা স্টল, এই সাইডে আছে আপনার লস্যি স্টল, আর ওদিকে আছে ঘুগনি স্টল, আর ওই সাইডে হচ্ছে ফুচকা স্টল, আর সাথে আছে গান বাজনা।
A little bit of oil, a little bit light to last us 8 days and 8 nights. A little bit of joy, a little bit of hope. Our flame is burning, let it show. Hanukkah, Hanukkah, light the candles on the menorah. Hanukkah, Hanukkah, it's the festival of lights. Hanukkah, Hanukkah, light the candles on the menorah. Hanukkah, Hanukkah, it's a celebration of lights. Through the darkness of the night, we are shining bright. Let our courage be our guide. Through the darkness of the night, we are shining bright. Let our courage be our pride. Let the light of Hanukkah.
Happy birthday to you, happy birthday to you, happy Birthday to Soumodip, happy birthday to you.
Hanukkah, it's a celebration of lights. Hanukkah, Hanukkah, light the candles on the menorah. Hanukkah, Hanukkah, it's a celebration of lights.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Soumodip, happy birthday to you. হাততালি সবাই।
এদিকে, এদিকে দাও, এদিকে দাও।
বাবু দাঁড়া।
খেতে খেতে হাত মিলায়, সরে যাও। খেতে খেতে গায়ে পড়বে। চলো।
সমস্ত কিছু জন্মদিনে পার্টি টাটি অ্যারেঞ্জ করে গাড়ির কাছে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে রাত 10:30। এবার বাড়ি ফেরার পালা। চলুন এবার যাওয়া যাক। তো আজকের মতো বাই বাই।